পবিত্র রমজান মাসে ৩০ দিন রোজা রাখার পর আসে ঈদ উৎসব। বৃহস্পতিবার সারা দেশ ও রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলা জুড়ে খুশির ঈদে উপলক্ষে মেতে উঠেছে ৮ থেকে ৮০ সকলে মুসলিম প্রতিটি সম্প্রদায়ের মানুষ। এদিন সকাল থেকে কান্দি শহরের কান্দি বাগানপাড়া ঈদগার ময়দানে সকাল থেকেই হাজির হয়েছেন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ। ঈদের নামাজে অংশ নিয়েছেন তারা। কান্দি বাগানপাড়া ঈদগার ময়দানে জমা হয়েছিলেন। এক মাস রোজা শেষে আজ খুশির ঈদ। আল্লাহর কাছে তারা সকলের জন্য দোয়া প্রার্থনা করেছেন বলে জানিয়েছেন। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
الله أكبر. الحمد لله رب العالمين مالك يوم الدين. صراط الذين أنعمت عليهم غير المغضوب والضحى والليل إذا سجى ما ودعك ربك وما آخرة خير لك من الأولى ما فأفدى وإلى فأغنى بنعمة ربك فحدث. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله الله أكبر، الله أكبر. سمع الله لمن الله أكبر. ورحمة الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. خصوصا أهل الإمام السيد أهل العرفان خليفة رسول الله في كل مكان أمير المؤمنين رضي الله تعالى عنه، وعلى إمام حبيب رب المنان ناصر أهل الإيمان جامع القرآن. وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم ربنا تقبل منا إنك أخرجنا من ظلمات الوهم وأكرمنا بنور الفهم وافتح علينا أبواب فضلك ويسر علينا خزائن علمك. اللهم سبحان يا الله يا رحمن يا رحيم دل مركم مستقيم بحق إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط تبارك وتعالى. আমরা 30টি রোজা পূরণ করেছি মাওলা এবং তারাবির নামাজ আদায়।
দিনটি মূলত পবিত্র খুশির ঈদ। প্রত্যেক ইসলাম ধর্মাবলম্বী মানুষ 30টি রোজা পালন করার মধ্যে দিয়ে পালন করে আজকে খুশির ঈদ পালন করছে। সবাই এখানে ঈদ উল ফিতরের নামাজ আমরা পড়লাম, এরপরেই আমরা সবাই একে অপরের সঙ্গে কুশল বিনিময় করছি, সবাই সবাইকে শুভেচ্ছা বিনিময় করছি এবং আমরা চাই যে সবাই পৃথিবীর সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ, পৃথিবীর সর্বধর্ম সমন্বয়ের যারা মানুষ রয়েছে তারা সবাই যেন আনন্দে থাকুক, খুশিতে থাকুক। আজকে এই কামনাই করলাম সবাই মিলে এবং সবাই মিলে আজকের দিনটিকে খুব আনন্দ সহকারে পালন করছি আমরা।
আপনার নাম?
আমি আইনাল হোসেন, শিক্ষক।
আজকে আমাদের পবিত্র ঈদের দিন, খুশির দিন। আমরা সকলে একত্রিত হয়ে ঈদের নামাজ পালন করলাম। এখনই ঈদের নামাজের শেষ হওয়ার পর প্রত্যেকে একে অপরের সঙ্গে বুক মিলিয়ে মুসাফা করলাম। আমাদের আজকে এই দিনটা খুবই খুশির দিন, আমরা খুব আনন্দিতভাবে সবাই একসঙ্গে পালন করি।
কতটা আনন্দ আজকে এই যে 30টি রোজার পর আজকে যে খুশি ঈদ, কতটা আনন্দ করছেন আজকে দিনটিকে?
হ্যাঁ, আজকে আমাদের কাছে খুবই আনন্দের দিন, কারণ 30টি রোজা রাখার পর যে ঈদের দিন একটা দিন আমাদের পালন হয়, সেটা আমাদের মুসলিমদের কাছে, প্রত্যেকটাই মুসলিমদের কাছে খুবই আনন্দের দিন। কারণ আমরা সকলে একসঙ্গে বাড়িতে থাকি, ক্ষীর সামাই খেয়ে সকলে ছোটো বড়োদের সঙ্গে যেরকমভাবে আনন্দ করে উৎসব করে কাটাই, সেটা আমাদেরকে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের সকলকেও ভালো লাগবে।
সকাল থেকে তো নামাজ পড়লেন এবং কি কি আছে আর অনুষ্ঠান কি কি করবেন?
এই সকাল থেকে এবার নামাজ পড়া হলো, নামাজের পর এবার যাবে বাড়িতে। মারা সব আমাদের জন্য তৈরি করে রাখে, ক্ষীর করে তৈরি রাখে, পায়েস তৈরি করে রাখে। ছোটো বড়োদের সঙ্গে ঈদের সালাম মুসাফা করা হয়, গোলা মিলানো করা হয়, একে অপরের বাড়ি গিয়ে দেখা সাক্ষাৎ করা হয়। বহুদিন কাজের ফাঁকে কোনো রকমভাবে আমাদের বড়োদের সঙ্গে গুরুজনদের সঙ্গে দেখা করা হয় না। এই ঈদের দিনে কিন্তু আমরা সকলে একে অপরের বাড়িতে গিয়ে একে অপরকে দেখা করার সুযোগটা পাই। আমরা এই একে অপরের দিনেই, মানে এই দিনেই আমরা সকলের সঙ্গে দেখা করার সুযোগটা পেয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজহারউদ্দিন খান।
আজকে আমাদের ঈদ উল ফিতরের অর্থাৎ খুশির দিন। আজকে গতকালকে আমরা 30টি রোজা পূরণ করেছি। তো 30টি রোজা পূরণ করার পরে আজকে আমরা ঈদের নামাজ পেয়েছি। তো আমরা কান্দি বাগানপাড়া জামে মসজিদ এবং আমাদের মহল্লাবাসীকে নিয়ে আমরা কান্দি বাগানপাড়া ঈদগাহ ময়দানে উপস্থিত হয়েছি এবং আমরা সকলে একত্রিতভাবে আজকে আমরা 2 রাকাত ঈদুল ফিতরের নামাজ আদায় করেছি। তারপরে আমরা সমগ্র জগতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছি, দোয়া করেছি, আল্লাহ যেন আমাদের সকলকে যেন সহি সালামত ভালো রাখে, এটাই আল্লাহর কাছে আমাদের দোয়া, এটাই আল্লাহর কাছে আমাদের প্রার্থী।
আপনার নাম?
আমার নাম মাওলানা মোহাম্মদ হাজরুল ইসলাম রেজভী।